Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সকালে সকালে চলে এলাম বৃষ্টি নিয়ে। দেখো রান্না টিফিন হয়ে গেছে, টিফিনটা হওয়ার পরেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। দেখো জলটা নেমে গেছিলো, ওদিকে আর আমি নামতে পারছি না, আবার চালু হয়ে গেছে বৃষ্টি। আর এদিকে আমি কেটে কুটে রেডি করে রেখেছি, তোমাদের আজকে একটা রেসিপি দেখাবো, সঙ্গে থেকো, দেখতে থেকো। একদম কেটে ধুয়ে বেছে তোমাদের দেখাচ্ছি। তো এখানে আছে কচুর গাঠি আছে আর একটা আলু আছে। এখানে ফোড়নের জন্য আছে জিরে আর তেজপাতা, এখানে আছে ধনে পাতা, এখানে আছে কিছু গুঁড়ো মশলা আর কাঁচা লঙ্কা। গুঁড়ো মশলার মধ্যে আছে জিরে ধনের গুঁড়ি। তো দেখো বন্ধুরা কত মেঘ ডাকছে, আর একটু আদা পেস্ট আছে, হলুদ আছে। আর এদিকে আছে বন্ধুরা ক পিস ইলিশ মাছ। তো এখান থেকে 3 পিস মাছ আমরা রাত্রিবেলা ভেজে খেয়েছি, সেই জন্য মাছের পরিমাণ কম, তার জন্য আর ইলিশ ভাপা বা ইলিশ শুধু ইলিশ করছি না, এইগুলো দিয়ে আমি ঘেটে ঘুটে এই তরকারিটা করব কচুর গাঠি দিয়ে। তো তোমরা শেষ পর্যন্ত থাকো, দেখো আমি কত নর্মালে আর কত মানে কম সময়ে রান্নাটা হয়ে যায়। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলে আমি সামান্য একটু হলুদ দেব, যেহেতু মাছে আমি হলুদ মাখাইনি এই জন্য। ইলিশ মাছের গন্ধ আমার হাতে লেগে থাকলে না ভালো লাগে না। আর একটু লবণ দেব। এবার মাছটা আমি ভেজে নেব, তো সঙ্গে থেকো বন্ধুরা। অফ ক্যামেরায় আমি মাছগুলি ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতেই পারছো। আর আমি কত সংক্ষেপে রান্না করছি, তবুও খেতে ভালো লাগবে ইলিশ মাছ দিয়ে যেটাই যেরকম। আর ইলিশ মাছে বেশি মশলা লাগে না, তাহলে ইলিশ মাছের গন্ধটা চলে যায়। তো এখানে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, এটা একটু ভাজা হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কচুর গাঠি আর আলুটা। এটা এবার আমি সুন্দর করে ভেজে নেব, বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব।
ফিরে আসছি 4 থেকে 5 মিনিট পর ফিরে আসছি। আমার গাঠি কচুটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে যে মশলাগুলো আছে, জিরে ধনের গুঁড়ি আছে, সামান্য লঙ্কার গুঁড়ি, হলুদ আর লবণ পরিমাণ মতন সব দিয়ে দিলাম। দেখো সবটা আদাটা যাচ্ছে না, আমি হাত দিয়ে দিলাম। আর একটু জল ইউজ করলাম, দিয়ে দিয়ে দিলাম। এবার আরও সুন্দর করে আমি কষিয়ে নেব, যেহেতু একটু আদা গ্রেট করে দিয়েছি। আর মেঘের ডাক শুনতে পারছো কিনা তোমরা জানি না, দেখো কি অবস্থা। তো আমার রান্নাঘর আছে, আমি দাঁড়িয়ে রান্না করতে পারি না বলেই তাই আমি এই ঘরটাই নিয়ে এসেছি। তা প্রায় 5 বছর হয়ে গেছে আমি রান্নাঘরে রান্না করি না, দাঁড়িয়ে রান্না করতে হয় তার জন্য। আর ওখানে নিচে নামানোর জায়গাটা কম, তাহলে কম হয়ে যাবে জায়গাটা, সেই জন্য এই ঘরটা বড় আছে, এই ঘরে আমি রান্না করি। তো বন্ধুরা ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দেব। তো কষানো হতে থাকুক, তোমরাও সঙ্গে থাকো। তো বন্ধুরা একটু জোরে কথা বলছি, এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে আমার এই যে ফ্যান চলছে, তার জন্য আমি একটু জোরে জোরেই কথা বলছি। তো কষানো আমার হয়ে গেছে, দেখতেই পারছো বন্ধুরা। এইবার আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য, তারপরে মাছ দেব। তো দেখতে থাকো কত সংক্ষেপে রান্না করছি, একবারে সব বসিয়ে দিয়েছি, আর এটা খেতেও ভালো লাগবে। 5 মিনিট পর ফিরে এলাম। তো বন্ধুরা দেখো গলে গেছে কিনা আগে দেখতে হবে, গলে গেছে কিন্তু। এই দেখো আমি তো কত বড় বড় করে কচুর গাঠিগুলো কেটেছি, তাও গলে গেছে, কত ধোয়া হচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছটা। আর আমি ঢাকবো না, আর একটু শুকাবে। এইভাবে আমি না ঢেকেই এটাকে একটু শুকিয়ে দেব।
তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আর কি অ্যাড করি। তো বন্ধুরা, রান্না করতে করতে অন্য একটা কাজ করছিলাম, তো কি কাজ করছিলাম সেটাও দেখাবো। তো আমি লঙ্কা দিতেই ভুলে গেছি, এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। আর দিয়ে দেব বন্ধুরা ধনে পাতা। তো ধনে পাতাগুলো না দিলেও হতো, ইলিশ মাছের তরকারিতে এইভাবে রান্না করলে না দিলেও ভালো লাগে। তো ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, পচে যাচ্ছিলো, তা ভাবলাম দিয়েই দিই। আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখো কি সুন্দর কচুর গাঠিটা আমি খুব সুন্দর বেছে গুছে নিয়ে এসেছিলাম। এই ঝড় বাদলেও আমি বাজারে যাই, বাজার করি। তো আর এরকম 1 মিনিট আর হতে দেব, তারপরে নামিয়ে দেব বন্ধুরা। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কিছু দেওয়ার নেই। একদম রেডি করে দেখিয়ে দিচ্ছি একবার। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ইলিশ মাছ দিয়ে যেটাই করবে সেটাই নর্মালভাবে করলেও ভালো লাগে, আমি তো নর্মালি করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা কথা বলার ছিল, যেটা বললাম যে আমি ভুলে গেছিলাম লঙ্কা দিতে কাজ করতে করতে। তো আমি কি কাজ করছিলাম সেটাই তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, তো এতদিন ধরে এই মানে মশলার যে ডিব্বাগুলো ছিল এত অপরিষ্কার হয়েছিল, একটা নমুনা দেখাচ্ছি। এই দেখো, একটা রেখে দিয়েছি। তো ইউটিউবের চক্করে আমার রান্নাঘরের অবস্থা এরকমই ছিল। আজকে সব ডিব্বাগুলো আমি পরিষ্কার করছি, এখনও কিছু বাকি আছে। তো এই ছিল আমার কাজ। রান্না করতে করতে একটা ফোন দিয়ে ভিডিও দেখছি সবার, একটা ফোন দিয়ে ভিডিও করছি, আর এই কাজগুলো করছি। তো আজকে যার যার ভিডিও দেখেছি একদমই আমি আওয়াজ দিয়ে শুনতে পারিনি, তার জন্য দুঃখিত। পরে যখন যে এইটা দিয়ে দেখব তখন আওয়াজ দিয়ে শুনে নেব। বন্ধুরা মনে কিছু করো না। তো কেমন লাগলো আমার কচুর গাঠি ইলিশ মাছের ঝোল অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বাড়ালাম না। বাই, টাটা, রাধে রাধে বন্ধুরা।